আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আজকে তোমাদের জন্য খুবই চমৎকার একটি টপিক নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখো বন্ধুরা, আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটি প্যারাগ্রাফ তুমি শিখবে, তুমি কম করে হলেও 40টার মতো প্যারাগ্রাফ তুমি লিখতে পারবে, ঠিক আছে? তো একটা প্যারাগ্রাফ তুমি শিখে 40টা প্যারাগ্রাফ তুমি লিখতে পারবে, তাহলে এটা বুঝতে হলে, তোমাকে জানতে হলে পুরো ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবে আশা করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, খুবই মনোযোগ সহকারে দেখতে থাকো বন্ধুরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে টপিকটা, মানে কতগুলো একটা লিস্ট রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এখানে কি কি টপিক রয়েছে দেখো। প্রথমে রয়েছে ট্রাফিক জ্যাম, তারপরে রয়েছে বন্ধুরা লোডশেডিং, তারপরে রয়েছে হার্টেল ডে। দেখো তোমাদের সুবিধার্থে আমি প্রত্যেকটার প্যারাগ্রাফের বাংলা সহ সাথে পাশে দিয়ে রেখেছি। অর্থাৎ ট্রাফিক জ্যাম আমরা সকলেই জানি, যানজট, তারপরে লোডশেডিং রয়েছে, যেটা হচ্ছে লোডশেডিং তো আমরা সকলেই জানি, অর্থাৎ বিদ্যুৎ চলে যায় সেই বিষয়টা। তারপরে হারতাল ডে, হরতাল দিবস, অর্থাৎ মানে এটাকে বাংলাতে বলতে গেলে বোঝায় হরতাল দিবস, ওকে। তারপরে দেখো ড্রাগ এডিকশন, এটা হচ্ছে মাদকাসক্তি, তারপরে স্মোকিং, তারপরে এটা অর্থ হচ্ছে ধূমপান, এয়ার পলিউশন আমরা জানি এটা বায়ু দূষণ, ওয়াটার পলিউশন, তারপর হচ্ছে এটা হচ্ছে পানি দূষণ, সাউন্ড পলিউশন শব্দ দূষণ, এনভায়রনমেন্ট পলিউশন পরিবেশ দূষণ, রোড অথবা স্ট্রিট অ্যাক্সিডেন্ট, এটা হচ্ছে কি সড়ক বা রাস্তার ভিতরে যে আমাদের দুর্ঘটনাগুলো ঘটে সেটা, অর্থাৎ সড়ক দুর্ঘটনা, অ্যাসিড থ্রোয়িং, অ্যাসিড নিক্ষেপ করা বোঝায়, টেররিজম অর্থাৎ সন্ত্রাসবাদ বোঝাচ্ছে, ডেফরেস্টেশন বন ধ্বংস। দেখো বন্ধুরা একটা বিষয় কি, অনেকে এমন কিছু কিছু মাঝে মধ্যে প্যারাগ্রাফ আসে যেগুলোর অর্থই যদি আমরা না বুঝি আমরা তো একটা দুটা লাইনও লিখতে পারি না। এই জন্য অনেকের সুবিধার্থে আমি মানে এই সিস্টেমটা করে দিয়েছি বাংলা সহ। তারপরে দেখো ডোরি সিস্টেম, তারপরে এটা হচ্ছে কি পণ প্রথা, ঠিক আছে, অর্থাৎ যৌতুক যেটাকে বলা হয়, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো পোভার্টি, এটা হচ্ছে দারিদ্রতা, ব্ল্যাক মানি কালো টাকা, অর্থাৎ স্মাগলার করে যারা টাকা ইনকাম করে, ঠিক না, এরা। তারপরে দেখো র্যাপ মানে ধর্ষণ, ঠিক আছে। তারপর bad effect of dish antenna অথবা স্যাটেলাইট টিভি, তো এটা তো আমরা সকলেই জানি, এটার মানে ক্ষতিকর বা ক্ষতিকর প্রভাব যেগুলো রয়েছে সেটা। এরপরে দেখো গ্রিন হাউস ইফেক্ট, তারপরে গ্রিন হাউস প্রভাব, ঠিক আছে, ক্যাম্পাস ভায়োলেন্স, ক্যাম্পাসে সহিংসতা। এরপরে দেখো এখানেও রয়েছে রোবার্টি, ঠিক আছে, রোবার্টি অর্থাৎ ডাকাতি, ছিনতাই, এটাও কিন্তু আমাদের অনেকেই আছে আমরা এই শব্দগুলো জানতাম না বন্ধুরা, ঠিক না? তো রবারি এটা ডাকাতি, ছিনতাই, ঠিক আছে। তারপর পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক অস্থিরতা, কপিং ইন the examination, ঠিক আছে, এটা হচ্ছে পরীক্ষায় নকল যারা করে তাদের জন্য। তারপরে চাইল্ড লেবার ইন বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের শিশু শ্রম, আর্সেনিক দূষণ, এই যে আর্সেনিক পলিউশন অর্থাৎ কি আর্সেনিক দূষণ। এরপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি সুপারস্টিশন, অর্থাৎ আমরা যে কুসংস্কার যারা বিশ্বাস করে থাকি, ঠিক আছে, এটা। তারপরে দেখো গাম্বলিং অর্থাৎ জুয়া খেলা, ঠিক আছে, গেমলিং, সরি গেমলিং। তারপরে দেখো এনআরসি অরাজকতা, ঠিক আছে, এনআরসি অরাজকতা। তারপরে ব্রেইন ড্রেন, মেধা পাচার, ব্রেইন ড্রেন অর্থাৎ মেধা পাচার করা। আমরা মেধার পাচারটা বন্ধুরা কি বুঝে থাকি বলো? যেমন মনে করো আমাদের বাংলাদেশে অনেকে আছে বিভিন্ন ডিগ্রি অর্জন করে পড়াশোনা করে, এরপরে তারপরে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, ব্রেন যাদের ভালো, তারা আমাদের বাংলাদেশ থেকে চলে যায় আরেকটি দেশে, সেইখানে তারা বিজ্ঞানী হয়ে যায়, বড় বড় ডিগ্রি অর্জন করে আমাদের দেশে আর আসে না। যার জন্য কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশ এখনো পর্যন্ত উন্নতির শিখরে পৌঁছাতে পারতেছে না। কেননা আমরা সকলেই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর তার কারা অর্জন করে? ছাত্ররা। তারাই যদি না থাকে কিভাবে হবে বন্ধুরা? জাতি তো ধ্বংসই হবে, তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, এরপরে দেখো কারাপশন, ঠিক আছে, আমরা জানি এর মানে হচ্ছে দুর্নীতি। এরপরে দেখো এইডস, আমরা সকলে জানি এইডস একটি ভয়ঙ্কর মারাত্মক ব্যাধি রোগ, ঠিক আছে, এইডস। তারপরে দেখো polythene bag, polythene bag, polythene ব্যাগটা কি বন্ধুরা? এই যে পলিথিন ব্যাগ, যারা আমরা সাধারণত পলিথিন ব্যাগ ইউজ করি। তারপরে পপুলেশন গ্রোথ, দেখছো এত প্যারাগ্রাফ তুমি একটা প্যারাগ্রাফ দিয়ে লিখবে, ভাবা যায় বন্ধুরা, ঠিক আছে। তারপরে ইভটিজিং, ইভটিজিং আমরা বলি না, ইভটিজিং নারীদের উত্ত্যক্ত করা, ঠিক আছে। এরপরে প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তারপরে এটা যেটা আমাদের বর্তমানে একদম ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, দেখো কি মানে কিছুদিন পর পরে দেখো আমাদের সবজির দাম যেখানে 30-40 টাকা হয়ে যায় সেখানে হয়ে যায় একদম 80 টাকা 100 টাকা। কথা বুঝতে পারতেছো বন্ধুরা? যাই হোক, টেনশন, ফ্রাস্ট্রেশন, মানসিক চাপ, হতাশা, ঠিক আছে, আমরা এগুলো দিয়েও আসতে পারে। এরপরে দেখো আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো হয়ে গেছে। তো এই প্যারাগ্রাফগুলো বন্ধুরা শুধুমাত্র তোমরা একটা প্যারাগ্রাফ লিখে সবগুলো লিখে ফেলবা, শুধুমাত্র এই প্যারাগ্রাফগুলোর, শুধুমাত্র তোমাদের এই প্যারাগ্রাফগুলোর যে নামটাই আসবে, যেটাই আসবে, সবগুলোর যেটাই আসবে আসুক না কেন, শুধুমাত্র তুমি ওই শূন্য স্থানটার আমি যে প্যারাগ্রাফটা এখন দিব সেইখানে বসে তুমি লিখে দিবা। মানে তাহলে চলো বন্ধুরা আমরা এখন চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত প্যারাগ্রাফটিতে, ঠিক আছে। তোমরা প্যারাগ্রাফটি তোমাদের জন্য আমি এখানে লিখে রেখেছি, তো তোমরা তোমরা কি করবে বন্ধুরা, দেখো প্যারাগ্রাফটি তোমাদেরকে আমি লাইন টু লাইন খুবই সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো মানে তোমরা ভিডিওটি স্কিপ করবে না। কেন করবে না, আমি লাইন টু লাইন বোঝাবো, ওয়ার্ডগুলো বোঝাবো, যেন তোমরা একটা প্যারাগ্রাফ থেকে তো এতগুলো লিখতে হবে, তাই তোমরা যদি প্যারাগ্রাফটিকে খুব সুন্দর করে বুঝে বুঝে মনে রাখো তাহলে কিন্তু তোমাদের এই প্যারাগ্রাফটি নিয়ে, এতগুলো প্যারাগ্রাফ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। সো এই জন্য বাংলা অর্থসহ তোমরা বুঝে পড়বা, তোমাদের মনে রাখতে খুবই সহজ হবে। তাহলে চলো বন্ধুরা, দেখো প্রথমে আমরা যে কাজটি করব, এই যে দেখো যে শূন্যস্থানগুলো যে দেখতে পাচ্ছ, হ্যাঁ বন্ধুরা, এই যে শূন্যস্থানগুলো যে দেখতে পাচ্ছ, এই শূন্যস্থানগুলোতে আমাদের আগে যে প্যারাগ্রাফ যে একটা লিস্ট তোমরা দেখতে পাইলা, হ্যাঁ, ওই লিস্ট থেকে যেইটাই পরীক্ষাতে আসবে না কেন সেটাই দিয়ে দিবে। আমাদের সামনে হচ্ছে যারা 9-10-এ পরীক্ষা দিচ্ছ, যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, যারা ইন্টারে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য কিন্তু এত প্যারাগ্রাফ শেখার সময় নেই। তো সকলের জন্য এই একটা প্যারাগ্রাফ, অর্থাৎ ক্লাস 8-9 থেকে ক্লাস ইন্টার পর্যন্ত তোমরা এই একটা প্যারাগ্রাফ দিয়ে সাজিয়ে দিতে পারবা। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো এই জায়গায় আমরা কি করব, এই যে বললাম যে প্যারাগ্রাফটা আসবে সেই প্যারাগ্রাফটা শুধুমাত্র শূন্যস্থানটার জায়গায় দিয়ে দিবা, আর বাকি যা আছে সব সেম টু সেম থাকবে বন্ধুরা। ওকে, আচ্ছা তাহলে চলো আমরা এবার বাংলা সহকারে বোঝার চেষ্টা করি। ঠিক আছে, দেখো আমি এইখানে বোঝার সুবিধার্থে প্রথম মানে যে শূন্যস্থানের ঘরগুলোতে মনে করে নিলাম যে এই জায়গায় কি রয়েছে বন্ধু, সরি কি রয়েছে, এখানে ধরলাম ট্রাফিক জ্যামটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, ধরো ট্রাফিক জ্যাম, খেয়াল করো, traffic jam is a dangerous things for our human being. হ্যাঁ, তাহলে ট্রাফিক জ্যামটা হচ্ছে কি বন্ধুরা, আমাদের মানব জাতির জন্য খুবই ভয়ানক একটা জিনিস, একটা ভয়ানক একটা বিষয়, এই কথাটা বোঝাচ্ছে। অর্থাৎ ডেঞ্জারাস আমরা সবাই জানি, হ্যাঁ, থিংস মানে বিষয়, for our human being, human মানে আমরা মানব জাতি যারা, হিউম্যান বিং মানে মানব জাতি, ওকে, আর থিংস মানে বিষয়, আর ডেঞ্জারাস মানে কি বন্ধুরা, মারাত্মক, ভয়ঙ্কর। তাহলে ট্রাফিক জ্যাম কি হলো, একটি মারাত্মক বিষয় আমাদের জন্য। ওকে, আচ্ছা এরপর দেখো উই মানে আমরা, we can't lead a peaceful, মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো, we can't lead a peaceful, আমরা কান্ট মানে can not, পারি না, lead a peaceful and natural life, হ্যাঁ, ফর this problem. হ্যাঁ, লিড মানে কি, অতিবাহিত করা, জীবনযাপন করা, এরকম আর কি। তাহলে we can't lead a peaceful, শান্তিপূর্ণ, ন্যাচারাল লাইফ, স্বাভাবিক জীবনযাপন, ফর this problem, এই সমস্যাটার জন্য। তাহলে দেখো we can't, আমরা পারি না, লিড অতিবাহিত করতে, a peaceful life, a peaceful এক শান্তিপূর্ণ, অ্যান্ড মানে এবং, ন্যাচারাল লাইফ স্বাভাবিক জীবন, ফর this problem এই সমস্যাটির জন্য। আশা করছি তোমাদের দেখো তোমরা এইভাবে বাংলা পড়লে ঠিকই মনে থাকবে না বন্ধুরা। হ্যাঁ, ওকে, অলমোস্ট প্রায়, এভরিডে প্রতিদিন, we C আমরা দেখি, the news of, the news খবর, অফ কার বন্ধুরা, এই যে এই শূন্যস্থানটা কি দেবো, ট্রাফিক জ্যাম, ঠিক না? তাহলে আমরা কি দেখি এখানে ট্রাফিক জ্যাম যদি আমরা বসাই দিই তাহলে দেখো সুন্দর একটা লাইন হয়ে গেল অটোমেটিকলি। তোমরা যদি লোডশেডিং দাও অটোমেটিকলি সুন্দর একটা লাইন হয়ে যাবে। তো লাইনটার বাংলা কি দাঁড়াচ্ছে, অলমোস্ট এভরিডে প্রায় প্রতিদিন, we see the news of traffic jam, traffic জ্যামের খবরগুলো আমরা দেখতে পাচ্ছি। কোথায় দেখি প্রতিদিনই, ইন the news papers, অর্থাৎ সংবাদপত্র পত্রিকাগুলোতে। ওকে, তারপর দেখো এভরিবডি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকেই, নোস, নোস মানে কি বন্ধুরা, জানা, জানা, জানে, কি জানে, দ্যাট যে, এভরিবডি নোস that প্রত্যেকেই জানে যে it is a serious social problem, social problem, এটা সোশিয়াল মনে রাখার জন্য এবার সোশ্যাল যেভাবে তোমরা বলো এটাকে, ঠিক আছে, it is a serious social problem, তাহলে এটা হচ্ছে একটি সামাজিক সমস্যা। সবাই জানে যে, প্রত্যেকেই জানে যে এটি একটি কি সমস্যা, সামাজিক সমস্যা। It is going out, it is going out, এটি চলে যাচ্ছে বাইরে। It is going out মানে কি বন্ধুরা, বাইরে চলে যাচ্ছে। Of control, of control, control মানে কি, নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ডে বাই ডে, দৈনন্দিন মানে দিন দিন তো দিন মানে আর কি আমাদের কি হাতের লাগালে চলে যাচ্ছে এই সমস্যাটা। It is almost, এটি প্রায়, সার্টেন মানে কি নিশ্চিত, সার্টেন মানে কি বন্ধুরা নিশ্চিত। It is almost certain, এটি নিশ্চিত, অফ এই জায়গায় কি মানে ওই মানে আমাদের বিষয়টা লিখে দিবা traffic jam, that one of the main causes of traffic jam, মানে এটা এক প্রকার নিশ্চিত যে আমাদের মেইন সমস্যাটাই হচ্ছে এই ট্রাফিক জ্যাম। ওকে, তাহলে চলো বন্ধুরা পরবর্তী স্টেপ, আবার আমরা সেম এই জায়গায় লিখে দিব কি বন্ধুরা, মানে traffic jam. Traffic jam is not only a common matter for our own country but also for other countries too. ব্যাপারটা দাঁড়াও আমি ভেঙে বোঝাচ্ছি। ধরো traffic jam is not only common matter, not only common matter, is not only মানে শুধু, এ কমন সাধারণ ম্যাটার মানে সাধারণ বিষয়, এটি শুধু সাধারণ বিষয় নয়, for our own country, own মানে আমরা নিজস্ব, কান্ট্রি মানে দেশ, তাহলে নিজস্ব দেশ, ফর our, for our মানে আমাদের জন্য, ওন কান্ট্রি, ওন কান্ট্রি বন্ধুরা নিজস্ব দেশ আর কি। তাহলে বোঝাচ্ছে এটি শুধুমাত্র আমাদের নিজস্ব দেশের সমস্যা, সাধারণ সমস্যা নয়, বাট অলসো কিন্তু, ফর আদার কান্ট্রিজ টু, মানে এটা হচ্ছে একটা গ্রামাটিক্যাল একটা মানে রুলস, ঠিক আছে। তো এখানে দেখো it is not only a common matter for our own country, এটি শুধুমাত্র আমাদের সমস্যা নয়, but also for other countries too, এটি অন্য দেশের জন্যও সমস্যা। ওকে, আচ্ছা তারপরে দেখো আমরা এবার চলে যাই, তারপরে আবার এই জায়গাটাতে একটি ওই ট্রাফিক জ্যাম লিখে দিলাম, মনে করো traffic jam is the negligence, হ্যাঁ, অফ সাম পিপল, হ্যাঁ মানে অবহেলা, ওই নেগলিজেন্সটা কি একটা অবহেলা করা। Traffic jam is negligence of some people, কিছু মানুষের অবহেলার জন্যই হচ্ছে। অ্যান্ড গভর্নমেন্ট should, government should মানে সরকারের উচিত, মানে আমরা জানি গভর্নমেন্ট should have করেছে, এই যে হ্যাভ মানে দেখো শুড মানে আমরা সকলেই জানি কি বন্ধুরা উচিত, আর হ্যাভ মানে কি, এটা হচ্ছে প্রেজেন্ট মানে অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আমাদের সাহায্যকারী ভার্ব, ঠিক আছে। তাহলে এখানে পুরো লাইনটা দাঁড়াচ্ছে গভর্নমেন্ট should have, government মানে করেছে, কি করেছে, সলভ, সরি দেখা যাচ্ছে না এখানে, এই জন্য আমি দাগ দেওয়ার কারণেই দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, সলভড, আমি যতদূর বুঝতে পারছি এখানে সলভড হবে, solved the in the developed country। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে কি, বিভিন্ন দেশের সরকারগুলো ইতিমধ্যে কি করে ফেলেছে, তাদের এই সমস্যাটা সমাধান করেছে। ডেভেলপড কান্ট্রি অর্থাৎ উন্নত দেশগুলো এটার কি করে ফেলেছে, সমাধান করে ফেলেছে, ঠিক আছে। এরপরে দেখো আমি দাগগুলো বেশি প্রত্যেকটা ওয়ার্ড দেখানোর কারণে এরকম দেখা যাচ্ছে। তারপরে দেখো আশা করছি এই শব্দটা বুঝতে পারছো। কিছু এই লাইনটা হচ্ছে প্রতিটি মানুষের অবহেলা, হ্যাঁ এই যে অবহেলার জন্যই হচ্ছে, এবং উন্নত দেশগুলোর এটা হচ্ছে এই যে এই লাইনটার উন্নত দেশগুলোর সরকার ইতিমধ্যে এটা কি করে ফেলেছে, এই সমস্যাটার সমাধান করে ফেলেছে। এই হলো বিষয়। ওকে, তারপরে চলো নেক্সট। এরপরে the bad effect, খারাপ প্রভাব অফ, কিসের প্রভাব, ট্রাফিক জ্যামের। এই জায়গায় তোমরা কি লিখবা, ট্রাফিক জ্যাম। তাহলে মানে ট্রাফিক জ্যামের খারাপ প্রভাব is beggar description. বেগার মানে কি, বর্ণনাতীত, মানে এটা বর্ণনা করার মতো নেই একটা বিষয়। ওকে, তারপরে we should realise, realise মানে কি, উপলব্ধি করা, বুঝতে পারা, ঠিক আছে, মানে ওইটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকা এরকম। তাহলে we should realise that, আমরা বুঝতে পারি যে it spoils, it spoils মানে কি, মানে এটি ধ্বংস, স্পেস, সরি বন্ধুরা এই জায়গাটি একটু ভুল আছে, এই যে এই শব্দটা পেস হবে না, পিচ হবে, হ্যাঁ শান্তি। এই যে দেখো আমার উপরে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাতে কি হবে, সিএইচ হবে। দুঃখিত আমি আসলে ওই ওয়ার্ডটা খেয়াল করিনি এই জন্য, তো তোমরা আমি দেখাই দিলাম এই যে পিচ কথাটা লিখবা। ওকে, তাহলে it spoils the peace and harmony, সম্প্রীতি, হ্যাঁ, ইন our normal life. তাহলে আমাদেরকে কি করে দেয়, শান্তি সম্প্রীতি সবকিছুই কি করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। ইন our normal life, আমাদের সাধারণ জীবনযাপনে এটা নষ্ট করে দিচ্ছে। We should realise that, আমরা বুঝতে পারতেছি যে, এটার মানে we should realise that, আমরা বুঝতে পারতেছি যে it is polish, এটি কি করছে, নষ্ট করে দিচ্ছে, the The piece, হ্যাঁ, the piece Shanti, and harmony, harmony কি সম্প্রীতি, ইন our normal life, আমাদের স্বাভাবিক জীবনযাপনে এটা কি করে দিচ্ছে? নষ্ট করে দিচ্ছে। ওকে, তারপর পরবর্তী স্টেপে চলো বন্ধুরা, ঠিক আছে? ইট রুইন্স, তারপরে দেখো এই জায়গায় দেখতে পাচ্ছ কি বন্ধুরা, এখানেও সেম শব্দটা তোমরা লিখে দিবা। এখানে ধরো ট্রাফিক জ্যাম, আমি এখানে বললাম traffic jam, traffic jam ruins the happiness. এই রুইন্স শব্দটা মানে হচ্ছে ধ্বংস করে দেওয়া। তাহলে কি হচ্ছে বন্ধুরা, Traffic jam ruins, traffic jam ধ্বংস করে দিচ্ছে the happiness, Shanti, of the socialism, অর্থাৎ সামাজিক, অ্যান্ড কমিউনিজম, ঐক্য, অর্থাৎ সমাজের শান্তি এবং ঐক্য সব নষ্ট করে দিচ্ছে কি? Traffic jam. এরপরে দেখো অনলি, শুধুমাত্র, গভর্নমেন্ট, সরকার, কান, can not মানে পারে না, সলভ মানে সমাধান করতে, the problem, সমস্যাটিকে, হ্যাঁ, ফ্রম our society, আমাদের সমাজ থেকে, ফ্রম our society, সমাজ থেকে, ঠিক আছে? অর্থাৎ সমাজ থেকে সরকার একাই পারবে না এই সমস্যাটা দূর করতে। ওকে, তারপরে দেখো if all people, if all of people, যদি অল অফ পিপল, সমগ্র জনগণ, should helps, হ্যাঁ, মানে কি করে সাহায্য সহযোগিতা করে, the government to solve, তারপরে কি the government, Sarkar, to solve the great problem, তাহলে এই মানে কঠিন সমস্যা সমাধান করতে পারবে যদি জনগণ তা কি করে তোমার ওই হেল্প করে সরকারকে। ওকে, তারপরে দেখো this problem should be solved as soon as possible, যত দ্রুত সম্ভব আমাদের কি করতে হবে, এই সমস্যাটার সমাধান করতে হবে। To build in our country, আমাদের কি, আমাদের দেশটাকে গঠন করতে আমাদের এই সমস্যাটা যত দ্রুত সম্ভব সমাধান করতে হবে। এই জায়গায় বন্ধুরা একটু ফুল স্টপ পড়ে গেছে, তোমরা এই ফুল স্টপটা দিবা না। ওকে, আচ্ছা, এরপরে দেখো, আর অবশ্যই টিটা তখন ছোট হাতের দিয়ে দিবা, এই টিটা তখন কি দিবা, ছোট হাতের টি দিয়ে দিবা, আর ফুল স্টপটাকে উঠাই দিবা। ওকে, টাইপিং করতে মাঝে মধ্যে একটু ঝামেলা হয় বন্ধুরা, এই আর কি। আচ্ছা, এরপরে দেখো আমাদের শেষ স্টেপ, দেখো আদারওয়াইজ, অন্যথায়, the problem, সমস্যাটি, would more difficult in future, would more difficult, অনেক সমস্যা তৈরি করবে, ইন ফিউচার, ভবিষ্যতে। দো, যদিও, it is very tough, এটি এই শব্দটা কিন্তু টাফ বন্ধুরা, মানে টাফ মানে কি খুবই কঠিন, it is very tough, এটি খুবই কঠিন, টু রিমুভ, রিমুভ মানে কি দূর করতে, this problem, this problem সমস্যাটি, totally from society, totally from society, অর্থাৎ তাহলে যদিও এই সমস্যাটি মানে দূর করা খুবই কঠিন সমাজ থেকে, একদম টোটালি, একদম পুরোপুরি। But we have to try, but we have to try. আমার যতই সমস্যা হোক না কেন, আমাদের তো সমাধান করতে হবে, তাই না বন্ধুরা? তো আমাদের তো চেষ্টা চালিয়ে যাইতে হবে। তো but we have to try at any cost, আমাদের যে কোনো মূল্যে আমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করে যেতে হবে। উইদাউট রিমুভিং, মানে এটাকে রিমুভ ছাড়া, উইদাউট রিমুভিং, উইদাউট মানে বিনা, ছাড়া, তাহলে রিমুভিং মানে তৈরি, মানে কি করে মুছে ফেলা, শেষ করে দেওয়া, ঠিক না, দূর করে দেওয়া। তাহলে এই মানে উইদাউট রিমুভিং, দূর করা ছাড়া, this problem, এই সমস্যাটি, people can't get relief, people কি পারবে না, রিলিফ মানে কি, মানে মুক্ত হতে পারবে না। এভরিবডি, এভরিবডি প্রত্যেকটা মানুষ, ওয়ান্টস চায়, এ গুড সলিউশন, সুন্দর একটা সমাধান, টু this problem, এই সমস্যাটার। আশা করছি তোমরা বন্ধুরা একদম ব্যাখ্যা সহ এই প্যারাগ্রাফটি খুব সুন্দর করে বুঝতে পারছ। তোমরা একটু লিখে নিবা, লিখে নিয়ে এটাকে বারবার বাংলা সহ প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ খুবই ভালো মার্কস পাবা যদি তোমরা সব কিছু বানান এগুলো ঠিক রাখো। তো এরকম আমি আরও ভিডিও নিয়ে আসবো, যেমন একটা ইমেল থেকে সকল ইমেল লেখার নিয়ম, এরপরে তোমার একটা ডায়লগ থেকে সকল ডায়লগ লেখার নিয়ম, ঠিক আছে, তারপরে একটা অ্যাপ্লিকেশন থেকে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, স্টোরি সম্পর্কে, মানে তুমি ধরো অনেকের কাছে স্টোরি অনেক মানে কঠিন লাগে, তো স্টোরিগুলো তোমরা সহজে না পড়ে, ঠিক আছে, তুমি প্রশ্ন থেকেই তুমি কীভাবে তুমি মানে লিখতে পারো, এগুলোর একটা কনসেপ্ট তোমাদের মাথায় দিয়ে দিব, ঠিক আছে, এরকম আর কি। তারপরে মানে তারপরে তোমাকে রচনা বলো, হ্যাঁ, ইংলিশে এসে বলো, সেগুলো সম্পর্কেও আলোচনা করব। আশা করব তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আজকে তোমাদের জন্য খুবই চমৎকার একটি টপিক নিয়ে হাজির হয়ে গেলাম, ড্রাগ এডিকশন, এটা হচ্ছে।